রাতের আকাশে হঠাৎ বিস্ফোরণ, অন্ধকারে আগুনের ঝলকানি, কেঁপে উঠল ওয়াশিংটনের আকাশ। মুখোমুখি সংঘর্ষ যাত্রীবাহী বিমান এবং চপারের। নিমেষে ধ্বংস একটি বিমান এবং একটি চপার। ভেঙে পড়ল ট্রাম্পের বাড়ি থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে। তৈরি হলো আলোড়ন। ক্ষুব্ধ ট্রাম্প আঙুল তুললেন প্রাক্তন প্রেসিডেন্টের দিকে। হোয়াইট হাউস থেকে পাঁচ কিলোমিটার দূরে মুখোমুখি একটি যাত্রীবাহী বিমান ও একটি ব্ল্যাক হক চপার। বিকট শব্দে ভেঙে পড়ল potomac নদীতে। মৃত্যু হয়েছে সমস্ত যাত্রীর। ইতিমধ্যে শুরু হয়েছে উদ্ধার কাজ, আর এ নিয়ে চরম উষ্মা প্রকাশ করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই দুর্ঘটনার কথা জানিয়ে তিনি বলেন, গোটা দেশ এখন এক গভীর শোকের মধ্যে দিয়ে যাচ্ছে। এই দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং অনভিপ্রেত। ঘটনার জন্য তিনি সরাসরি অভিযোগের আঙুল তুলেছেন প্রাক্তন ডেমোক্র্যাট প্রেসিডেন্ট বাইডেন ও ওবামার দিকে। এই দুই ডেমোক্র্যাট রাষ্ট্রপতির সময়কালে আমেরিকার ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের নিয়োগের শর্তে বদল আনা হয়। এর জেরে আমেরিকার বিমান পরিচালন ক্ষেত্রে নিম্নমানের কর্মী নিয়োগ হয়েছে বলে অভিযোগ তোলেন ট্রাম্প। তিনি বলেন, ওবামা ও বাইডেন আমেরিকার বিমান পরিচালন ব্যবস্থা একেবারে নষ্ট করে দিয়েছে। এমনকি তিনি সরাসরি প্রাক্তন পরিবহন সচিবের দিকে তাক করে বলেন, তিনি জেনে শুনে কাজের জন্য অনুপযুক্ত কর্মীদের নিয়োগ করেছেন। এরা সকলেই অযোগ্য, অক্ষম এবং মানসিকভাবে অক্ষম, দাবি করছেন Trump.
This was a dark and excruciating night in our nation's capital and in our nation's history, and a tragedy of terrible proportions. As one nation, we grieve for every precious soul that has been taken from us so suddenly. And uh, we are a country of, really, we are in mourning. This is really shaken a lot of people, including people, very sadly, from other nations who were on the flight. Today we are all heartbroken. We're all searching for answers. That icy, icy Potomac, it was a cold, cold night, cold water. We're all overcome with the grief for many who have so tragically perished, will no longer be with us. Together we take solace in the knowledge that their journey ended not in the cold waters of the Potomac, but in the warm embrace of a loving God. We do not know what led to this crash, but we have some very strong opinions and ideas, and I think we'll probably state those opinions now, because over the years I've watched as things like this happen, and they say, well, we're always investigating, and then the investigation three years later, they announce it. We think we have, have some pretty good ideas, but we'll find out how this disaster occurred, and we'll ensure that nothing like this ever happens again. The F A A and the N T S B and the U S military will be carrying out a systematic and comprehensive investigation. Our new Secretary of Transportation, Sean Duffy, his second day on the job, When that happened, it's a, it's a rough one. We'll be working tirelessly. He's a great gentleman. The whole group is, these are great people, and they are working tirelessly to figure out exactly what happened.
আর এরই মধ্যে উঠে এসেছে আরও একটি চাঞ্চল্যকর তথ্য। এই দুর্ঘটনা ঘটার ঠিক আগেই এই একই বিমান নিয়ামক কেন্দ্রের অধীনে আরও একটি এরকম দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচে যায়, আর এই কারণে সেই জেট এই রেগান ন্যাশনাল এয়ারপোর্টে নামতে পারেনি। এই সময়েও একটি বিমান ও একটি হেলিকপ্টার প্রায় মুখোমুখি এসে পড়ে। ঘটনা ফলাও করে প্রকাশও হয় একাধিক আমেরিকান সংবাদপত্রে। ইতিমধ্যেই এই দুর্ঘটনাগ্রস্ত বিমান থেকে বের করা হয়েছে ব্ল্যাক বক্স, যা থেকেই জানা যেতে পারে ঠিক কি হয়েছিল, কিভাবে ঘটল দুর্ঘটনা। চৌষট্টি জন যাত্রী নিয়ে ওয়াশিংটনের রোনাল্ড রেগান বিমানবন্দরে অবতরণের সময় চপারে ধাক্কা খায় আমেরিকান এয়ারলাইন্সের ফাইভ থ্রি ফোর টু বিমান। চপারের সঙ্গে বিমানটিও পোটোম্যাক নদীতে ভেঙে পড়েছে। উল্টো দিক থেকে সেনার চপারটি একই উচ্চতায় চলে এসেছিল বলে এই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। উদ্ধার কাজ চলছে। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, বিমানটি সঠিক লাইনে ছিল, কিন্তু হেলিকপ্টারটি বিমানের দিকে সোজা এগিয়ে যায়। রাতের আকাশ যথেষ্ট পরিষ্কার ছিল, বিমানে আলো জ্বলছিল, হেলিকপ্টারটি উপরে উঠে যেতে পারত, নিচে নেমে আসতে পারত, কিংবা উল্টো দিকে ঘুরে যেতে পারত। কেন তা করা হলো না? কন্ট্রোল টাওয়ার থেকেই বা কেন কপ্টারকে এ সংক্রান্ত সঠিক নির্দেশ দেওয়া হলো না? সোশ্যাল মিডিয়ায় এই বক্তব্য জানালেও সরকারি বিবৃতিতে ক্ষোভ প্রকাশ করেনি ট্রাম্প। সেখানেই দুর্ঘটনাকে ভয়ানক বিপর্যয় বলে উল্লেখ করেছেন তিনি। আমেরিকার জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীদের প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, জানিয়েছেন তিনি পরিস্থিতির দিকে নজর রাখছেন। আমেরিকার সেনাবাহিনী জানিয়েছে, চপারে পাইলট সহ তিনজন ছিলেন, তাদের প্রশিক্ষণ চলছিল। এখনও কারো দেহ উদ্ধার করা যায়নি। বিমান দুর্ঘটনার তদন্ত শুরু করেছে আমেরিকার গোয়েন্দা সংস্থা।